গুড মর্নিং। সকাল সকাল মেয়েরা যাচ্ছে স্কুল, সাড়ে সাতটা বাজে, সাতটার দিকে যেতে বলছে কিন্তু লেট হয়ে গেল, কিছু করার নাই। চলো দেখাই।
এদিকে মেয়েরা এখন যাবে স্কুলে, তো ছোটো জন্য মানে খুব যাইতে চায়, তো সেজন্য ছোটো জনকেও রেডি করাই দিলাম। আর শরীরটাও ভালো নাই, তো ভাবলাম যে ঘুরে আসুক তাহলে একটু ভালো লাগবে। তো মেয়েদেরকে তো মেয়েদেরকে নিয়ে এখন চলে যাবে।
মেয়েদেরকে পাঠিয়ে দিলাম স্কুল, বাবা নিয়ে গেল। এখন আমি কি করব বলো তো, ঘরটা মাটি উঠায় একদম ভর্তি করে দিছে, ভর্তি, পারতাছি না আমি আর। এগুলা দেখলে গায়ে জ্বর চলে আসতেছে। এখনই পরিষ্কার করবো, এখনই আরও ওঠার, কি করবো আমি? চলো দেখাচ্ছি। রাত্রে একবার ঝাড় দিছি, একবার কিসে দুইবার ঝাড় দিছি, তাও দেখো, দেখছো, দেখো কালকে আমি পরিষ্কার করলাম এগুলো সব। কেউ বলবে আমি কালকে পরিষ্কার করলাম সন্ধ্যাবেলায়? দেখছো, ওই দেখো, দেখছো কি করি আমি বলো তো, তোমরাই বলো কি করা যায়, কি করা যায় বলো তোমরাই। বাইরের থেকে কম হচ্ছে। যা দরজাটা না জাম হয়ে যায়, জাম।
জানলা দরজাগুলো একটু খুলে দিই, ঘরটাতে একটু হাওয়া আসুক, তাহলে যদি এগুলো একটু কমে। তো hello friends, good morning, welcome back to my channel Misti ফ্যামিলিতে সবাইকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আরও একটা ব্লগ শুরু করে দিলাম। আজকে হচ্ছে পনেরোই আগস্ট, কী বার আজকে? বারটা ভুলে গেছি, কী বার গো? বৃহস্পতিবার, জানি না, বার ভুলে গেছি। আজকে হচ্ছে পনেরোই আগস্ট, এটাই মনে আছে, বারটার মনে নাই। চলো সারাদিন কি করি না করি সবটাই শেয়ার করার চেষ্টা করব, সাথে থাকো, দেখতে থাকো, ঠিক আছে? এখন কি করবো বলো তো, এখন ভিডিও আপলোড দেই নেই আমি কালকে, এখন বাজে পৌনে আটটা, এখন ভিডিও আপলোড দিয়ে দিই, পাবলিশ করব ইউটিউবে, পাবলিশ করব নয়টার দিকে, ফেসবুকে পাবলিশ করব, এখনই করে দেবো ফেসবুকে, আটটার দিকে করে দেবো। চলো পরে দেখা হচ্ছে, ভিডিও পাবলিশ করার পরে আবার আসতেছি। সকাল সকাল চান কমপ্লিট, এখনো চা খাই নেই, বাজে পৌনে বারোটা, এখনো চা খাই নেই। এখন একবারে কাজকর্ম শেষ করে, শেষ বলতে কাপড় আছে, কাপড়গুলো ভিজায় রাখলাম, অল্প কাপড় আছে, পরে ধুবো। চান টান করলাম মুছা মুছা করে, কারণ ব্লিচিং পাউডার নাচছিলাম তো ওইভাবে তো আর থাকা যাবে না। আর ওই যে মাটি টাটিগুলো পরিষ্কার করলাম, এই যে এদিকে পরিষ্কার করলাম, সব জায়গায় যা যা ছিল পরিষ্কার করে ব্লিচিং পাউডার লাগাই দিলাম আরও। তো দেখি আজকে যদি উঠে তাহলে আর ব্লিচিং পাউডার লাগাবো না, ওরকম করে পরিষ্কার করবো, কিছু করার নাই আর, যদি পরিষ্কার হয় তাহলে করবো আরও, তাই না? চলো চা খাই, সকাল থেকে এমনি বসে আছি, এমনিই কাজ করতেছি, চা খাই নাই এখনও, ব্রাশে করি নাই সকালে উঠে, জানো তোমাদের সাথে কথা বললাম, তারপরে ভিডিও আপলোড দিলাম, ভিডিও আপলোড দেওয়ার পরে মানে সোজা বিছনা উঠায় ঘরের কাজে লাগিয়ে গেছি, যে ঘরটা আগে পরিষ্কার করি, ঘরটা পরিষ্কার থাকলে পরে অনেকটা কাজ আগানো থাকে, তাই না বলো? তো চলো চা খাই, বিস্কুট দিয়ে খাবো। দে তো দে, এটা দে, এটা আনাইলাম, তো এটা দিয়ে এখন চা খাবো। চলো চা খাই, পরে আসতেছি।